অনেক এলিট সোসাইটির ফ্যামিলি তাদের বাবারা আমার কাছে আস বলে হুজুর ধন সম্পদ সোশ্যাল স্ট্যাটাস আল্লাহ কম দেয় নাই তো আপনার ওয়াজ শুনে আলহামদুলিল্লাহ আমরা পরিবর্তিত হতে শুরু করেছি আমরা এখন নামাজ টামাজ পড়তেছি তো মেয়েগুলো পর্দা করে না হুজুর পর্দা করে না কি করি হিপ হপ স্টাইলের মেয়ে টাইট ফিটিং কি ফিটিং টাইট ফিটিং জামা পরে হুজুর কি করব আমি বলেন তো এদেরকেও আমি বলি ধীরে সুস্থে চালায় যাইতে বলে চালায় যাক আস্তে আস্তে তো ওদেরকে পরামর্শ দিই প্রথমে বলবেন মা শালীন পোশাক করেন কি পোশাক প্রথম ধাপে হচ্ছে শালীন পোশাক নিজেকে একটু গুছিয়ে রাখো একটু ওরনা পেচিয়ে রাখো একটু ঢিলে ডালা জামা পড়ো শালীন পোশাকে যখন মেয়েটা অবস্থা হয় তখন আমি বলি এদেরকে হেজাব পড়ান হেজাব কি পড়ান হেজাব তো শালীন পোশাক থেকে যখন একটু আপার লেভেলে যে হেজাব ধরে হিপ হপ স্টাইলের মেয়েগুলো এর কয়েক মাস পরে আমি বলি এখন নেকাব পড়ায় দেয় এখন কি নেকাব মানে শুধু চোখ দেখা যাবে আর কিছু দেখা যাবে না আস্তে আস্তে এরকম অনেক ফ্যামিলির ক্ষেত্রে আমি শুনেছি আগে হিপ হপ স্টাইলের মেয়ে ছিল পরে আস্তে আস্তে শালীন পোশাক ধরেছে তার কিছুদিন পরে আস্তে আস্তে হেজাব ধরেছে এরপরে এখন নেকাব ধরেছে আলহামদুলিল্লাহ পড়বেন না হিপ হপ স্টাইলের মেয়ে হাফ নেকেট চলে ওরা যদি কালকেই পড়ি হাত মোজা পড় পা মোজা পড় পড় পারবে ধীরে সুস্তে আসতে আস্তে আস্তে আসতে আওয়াজ করে বলেন ঠিক কি না কি তাহলে টিভিতে গান বাজনা আজে বাজে হিন্দি সিরিয়াল অশ্লীল নাটক সিনেমা পারাডোগারে আজকে থেকে আর দেখা যাবে যারা ফ্যামিলিতে অশান্তি চান শুধু তারা দেখতে পারবে ঠিক কিনা আমরা যারা শান্তি চাই আমাদের ঘরে এগুলো চলবে না চিল্লায় বলো ঠিক কিনা তাহলে ওই টিভিতে কি দেখমু কি দেখবেন ইসলামী প্রোগ্রাম দেখবেন কি দেখবেন ইসলামী প্রোগ্রাম দেখুন নিউজ দেখুন টক শোগুলো দেখুন প্রামাণ্য অনুষ্ঠানগুলো দেখুন শালীন ভালো কোনো ম্যাগাজিন প্রোগ্রাম থাকলে এগুলো দেখুন জিওগ্রাফিক্যাল চ্যানেল দেখুন एनिमल्स কিংডম দেখুন সাগরের অতল গহ্বরে কি মাছ আল্লাহ তৈরি করে রেখেছে আফ্রিকার জঙ্গলে কি হচ্ছে অস্ট্রেলিয়ার জঙ্গলে এখন চলতেছে দাবানল আপনারা কি খোঁজ রাখেন মাইলকে মাইল বাঘের চামড়াগুলো ঝলসিয়ে যাচ্ছে বানরের চোখগুলো পড়ে যাচ্ছে খোঁজ খবর রাখতে হবে ঠিক কি না এগুলো দেখেন নিজেকে জ্ঞানী ও আলোকিত করে গড়ে তুলতে সাহায্য করে এরকম প্রোগ্রাম গুলো দেখেন কোন অশ্লীল কোন হারাম প্রোগ্রাম কোন মুসলমান টেলিভিশনে দেখতে পারে কিরে ভাই এখানে কি এখানে কি ঘরে শান্তি আসবে কেন এদিকেই তো শান্তি নেই খালি ধাক্কা ধাক্কা